আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুমন আহমেদ, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ হইতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সঙ্গে থাকুন। সেম প্লাস এই পাওয়ার সাপ্লাইগুলো খুলে দাও দেনে। এটা কিন্তু সিক্স ভোল্টের, এটা ফাইভ ভোল্টের ডিভিডি পাওয়ার। ফাইভ ভোল্টের জন্য ফাইভ ভোল্টের অডিও অনেক সময় নষ্ট হয়ে যায়, অডিওর জন্য এইটা পাওয়ারটা দিয়ে দিলে পরে জটিল সাউন্ড কোয়ালিটি হয়। এটা seven point eight, seven point এইটের
ও ওয়াটার লেভেল ওয়ালা আছে, ওয়াটার লেভেল।
ওয়াটার লেভেল কি বাবা,
আর যেটা তো মাপ দেয়, ধরো এঙ্গে উঠানো জানি না হয়, সমান জানি থাকে।
কি মাপ দেয়? ওটা নাই আমার কাছে, ওটা কি সেটা?
পনেরো পনেরো।
সেভেন পয়েন্ট এইট ছোটোটা, এটা ছোট, সেভেন পয়েন্ট এইট এটা হচ্ছে বড়। জিনিস একই, দাম একই, ছোট বড়। আর এটা হচ্ছে আপনার যে পনেরো ভোল্টের, বারো ভোল্টের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয়। Walton fan, Marcel fan, Vision fan, যেই ফ্যানই হোক, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য। লাগলে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে, স্টক আছে বলতে পারেন, যেগুলো দিয়ে আমরা মূলত দুইশো এম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ দেই। আর এই ব্যাটারিটা একেবারে নষ্ট হয়ে গেছে, মানে একটা মাল একটা ইয়ে করলাম। আর এই সিক্স এম্পিয়ারের ট্রান্সফর্মারগুলো আছে আমাদের এখানে অ্যাভেলেবেল। হ্যাঁ, যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন, তাহলে আমাদের নিজে হাতে বান্ধা, রেটগুলো কম পাবেন, তামার তার দিয়ে বান্ধা আছে। যে এটা আপনার বাজারের প্রচলিত টেন এম্পিয়ার, আমাদের এখানে আমরা ধরি সেভেন এম্পিয়ার। হ্যাঁ, মালগুলো আছে আমাদের স্টক আছে, অনেকগুলো মাল, অনেকগুলো মাল একসাথে করা হয়ে গেছে। সাথেই থাকুন, আরও কিছু দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি। মূলত আমাদের এখানে যা পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করবেন না। ওই একটু দেখাচ্ছে আপনাদের আর কি ট্রান্সফর্মার, ট্রান্সফর্মার আমাদের এই যে বাংলা কোরের কিছু মাল আছে, যারা কম দামে মালগুলো নেন টাটা কোর, এনাদের জন্য। তারপরে যে চায়না মাল আছে, এটা হচ্ছে আপনার চার হাজার মিলি, এটা পাঁচ এম্পিয়ার করছে। এগুলো আপনার সিক্স এম্পিয়ার, সেভেন এম্পিয়ার আছে, এইট এম্পিয়ার আছে, টেন এম্পিয়ার আছে। আপনি যে যার যেরকম লাগে আর কি, যে যেরকম নেবেন যোগাযোগ করবেন, দিতে পারবো। এই যে ক্যাবিনেটগুলো লাগলে পারে, ক্যাবিনেটগুলো আছে আমাদের কাছে, মালগুলো লাগলে মাল স্টক আছে আমাদের এখানে। কিন্তু সার্ভিসিংয়ের সব ধরনের কাজগুলো করা হয়। আমাদের ক্যাবিনেট আছে বুঝছেন ভাই, প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ ক্যাবিনেট রাখছে আমরা। পুরাতন ইউপিএসও কিন্তু বিক্রয় করা হয়। মাল্টিপ্লাগ কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করতে পারেন। এখানে প্রত্যেকটা মাল একটা একটা করে স্যাম্পল সাজানো আছে মাল্টিপ্লাগের। কিটি কোম্পানির কোনো ভাই যদি বোর্ড বিক্রি করে থাকেন যোগাযোগ করবেন। এখানে প্রত্যেকটা মাল আমাদের এক পিস দুই পিস করে সাজানো আছে দোকানে। বেশি মাল তো দোকানে সাজানো যায় না, সম্পূর্ণ মাল স্যাম্পল সাজানো আছে, এক পিস দুই পিস করে মাল সাজানো আছে। এখানে আপনার এক হোল এক বোর্ড, এক হোল দুই হোল তিন হোল থেকে শুরু করে দশ হোল পর্যন্ত মাল আছে। কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করবেন, আমরা মাল দিতে পারবো। প্রচুর পরিমাণ মাল স্টক আছে আমাদের। গ্যাসের চুলার মাল টাল যদি কেউ বিক্রি করেন, এক নজরে দেখাই দিচ্ছে আমাদের এখানে কি কি পাওয়া যায়। জালি ফ্যানের মাল লাগলে নিতে পারবেন। যে হোল্ডার আমরা নিজেরাই তৈরি করি, holder, switch holder, two pin plug, regulator, এগুলো আমরা নিজেরাই উৎপাদন করে থাকি। এই যে আমাদের রেগুলেটর, যদি অ্যাক্সেসরিজ কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। কম দামে রেগুলেটর নিলেও যোগাযোগ করেন, কম দামিগুলো এখন বানাচ্ছে বর্তমানে। যে যেমন নেয়, এক একজনের এক এক রকম মন মানসিকতা, এক একজনের এক এক রকম চাহিদা থাকে। যে যেটা নেবেন বলবেন, সেই অনুসারে সেই মাল দিয়ে দেবো।